দীপাবলি আসছে, দুর্গা মাও চলে গিয়েছে, কিন্তু আজও মনে হয় যেন এই তো সবে দুর্গা মা এসেছিল, এবার আবারও দীপাবলি আসবে আর দেখতে দেখতে শেষও হয়ে যাবে। কিন্তু সেই আনন্দটা সেই ছোটোবেলাতেই ছিল। বাবার হাত ধরে মাটির প্রদীপ কিনতে যাওয়া, বাজি কেনা, বিকেলে পাড়ার বন্ধুদের সাথে বাজি ফাটানো। আজ না সেই পুরনো দিনের বন্ধুরা কাছে আছে, না সেই পুরনো দিনের মতো উৎসাহ, কোনোটাই নেই। আজ সবাই নিজের জীবন নিয়ে এগিয়ে গিয়েছে, কেউ কাজের দায়িত্বের মাঝে, তো আবার কেউ সরকারি চাকরির প্রিপারেশনে। আর এখন কাছে আছে তো শুধুই ছোটোবেলার স্মৃতিগুলো, যেটা আজও প্রতিটা দীপাবলিতে এটা বোঝায় যে আমরা আসলেই বড় হয়ে গিয়েছি। সো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।